হ্যাঁ, বেসিক্যালি দেখুন, আসলে এই মুহূর্তে যে হিট ওয়েভটা আসছে এটা কিন্তু শুধুমাত্র ভারতের উপর দিয়ে প্রবাহিত বায়ু নয়, আফগানিস্তান পাকিস্তানের বিস্তীর্ণ মরুপ্রান্তরকে অতিক্রম করে এবং উত্তর পশ্চিমের দিক থেকে বায়ুটা চলে আসছে সরাসরিভাবে দক্ষিণবঙ্গের দিকে। এখন যেটা ঘটনাটা ঘটে, এই বিস্তীর্ণ ভূমিভাগের উপরে দীর্ঘদিন ধরে কোনো বৃষ্টিপাত হয়নি, ঊষর প্রান্তর এবং জলের অবস্থান এখানে খুব একটা নেই, যে কারণের জন্য এই বায়ু হচ্ছে অত্যন্ত শুষ্ক এবং শুধু নয়, মরুভূমির উপর দিয়ে প্রবাহিত হওয়ার জন্য অটোমেটিক্যালি এর মধ্যে টেম্পারেচার কম্পারেটিভলি বেশি এবং সেই কারণের জন্য টোটাল উত্তর ভারতের যে হিটটা রয়েছে সেই হিটটাকে নিয়ে এই বায়ুটা চলে আসছে দক্ষিণবঙ্গের উপরে। এটা বেসিক্যালি এই কারণের জন্যই আলটিমেটলি এই হিট ওয়েভটা। অতীতে যেটা হতো, রাজস্থানের থর মরুভূমি অঞ্চলের তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি থাকতো এবং সেখানে তৈরি হয়ে যেত একটা নিম্নচাপ। এই নিম্নচাপটা পাকিস্তান এবং আফগানিস্তানের উপর থেকে আসা বায়ুকে আটকে দিত, যার ফলে আমরা এদিকে এই বায়ুটাকে পেতাম না। এখন যেহেতু থর মরুভূমি ইনঅ্যাক্টিভ হতে শুরু করেছে এবং গত বছর আপনারা জানেন বারবার বন্যা হয়েছে, বৃষ্টিপাত হয়েছে, সেখানে সবুজায়ন হয়েছে, কৃষিকার্যের উন্নতি ঘটেছে এবং তার ফলে আলটিমেটলি থর মরুভূমির নিম্নচাপ এখন নষ্ট হয়ে গেছে। তার ফলেই আলটিমেটলি আমাদের এই পরিস্থিতি এবং এই পরিস্থিতি কিন্তু উত্তরোত্তর আরো অনেকটাই বাড়তে থাকবে এবং এটা পরিস্থিতিটা এভাবেই চলতে থাকবে।